আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এদিকে রাইস কুকারে ভাত তুলে দিয়েছি। এর মধ্যে মা মুরগি বের করে ভিজিয়ে রেখেছিল, মুরগিটা প্রায় ছেড়েই গেছে। আর আজকে কাঠমিস্ত্রি আসার কথা, আমার শোকেসটাই একটু সমস্যা হয়েছে, ওইটা ঠিক করবে। এর জন্য আমি সমস্ত জিনিসপত্রগুলো তাহমিদের বাবাকে সাথে নিয়ে বের করে নিয়েছি। তার মধ্যে আবার আমি হচ্ছে chotpoti ডাল ভিজায় রাখলাম, আজকে আমরা chotpoti খাবো। আর মিস্ত্রি কাজ করে শেষ করে যাওয়ার পর আম্মা আবার রান্না শেষে chotpoti ডালটা সিদ্ধ করে রেখেছিল। এখন বিকেলের দিকে আমি এটা রান্না করব। chotpoti রান্না করতে নিয়ে তাহমিদ উঠে গেছিলো, এই জন্য আর সম্পূর্ণ ভিডিওটি নেওয়া হয়নি। এই যে আমার chotpoti রান্না শেষ। আমার chotpoti রান্নাটা সবাই অনেক পছন্দ করে। আমি অনেক দিন পর, মানে বছরে বেশি হয়ে যাবে যে আমি chotpoti রান্না করি না। আজকে কেন জানি ইচ্ছা করতেছিল chotpoti খাওয়ার, সেজন্য রান্না করেই ফেললাম। আর এদিকে ফুচকা ভেজে নিচ্ছি এখন। তাহমিদ উঠে গিয়েছিল এর মধ্যে, এর জন্য তাহমিদকে ঘুম থেকে উঠে খাইয়ে তারপর আবার ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আবার মা একটু গিয়েছে বাহিরে, সন্ধ্যায় মা আসবে না, আসতে আসতে একটু দেরি হবে। কিন্তু ফুচকা ভাজতে যেয়ে তো আমি আরেক বিপদে পড়ে গেছি। ফুচকা তো কিছুতেই আমার উল্টে যায় না, এক পাশে বেশি রং হয়ে যাচ্ছিল ভাজার, আর এক পাশে একটু একটু অল্প রং হচ্ছিল। কিন্তু আমি খেয়াল করলাম খাওয়ার সময় যে ফুচকাগুলো যে পাশটা কড়া হয়েছে সেই পাশটা বেশি মুচমুচে, আর যে পাশটা কড়া আমি করতে পারিনি সে পাশটা একটু নরম নরম থাকছে। আমার এমনিতেই চটপটিটা অত পছন্দ না, ফুচকাটা আমি বেশি পছন্দ করি। তারপর chotpoti রান্না করি, সবাই বাসার সবাই খুব পছন্দ করে এই জন্য। বাট আজকে আমি ফুচকা ভাবে যেভাবে খাই সেভাবেও খাইছি, চটপটির সাথে মিলায়ও খাইছি, সব কিছু মিলিয়েই খাইছি। আজকের ভিডিওটি যদি দেখে কারো মুখে পানি আসে, আমার কিন্তু দোষ নেই। আল্লাহ হাফেজ।